মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ প্রতিষ্ঠিত এই Hospital উভয় দেশের অনুমতি সাপেক্ষে ভারতের চিকিৎসার জন্য আগত ব্যক্তিদের জন্য বিশেষ সুযোগ সুবিধা ঘোষণা করছেন। তাদের বিলের মূল অংশে দশ শতাংশ ছাড় দেওয়া হবে। কারণ আমরা বিশ্বাস করি স্বামী বিবেকানন্দের সেই মহান বাণী যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কিছু দুষ্কৃতির জন্য একটা সমগ্র মানুষ কখনোই তা মানে শিকার হতে পারে না। আমাদের প্রতিষ্ঠান সবসময় সামাজিক দায়বদ্ধতায় অঙ্গীকারবদ্ধ। আমরা ধর্ম, ভাষা, জাতি নির্বিশেষে আধুনিক চিকিৎসা পরিষেবা প্রদান করার ব্রত নিয়ে এগিয়ে চলছি। আপনারা আমাদের এই মানবিক উদ্যোগের কথা সর্বস্তরে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে আমাদের সাহায্য করবেন বলে আমরা বিশ্বাস করি। আমার সঙ্গেই রয়েছেন আমাদের হসপিটালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর সুশান্ত সেনগুপ্ত। আমি দীপক সরকার, এই হসপিটালের সাম্মানিক সম্পাদক।
বলছি, আমরা প্রচারমুখী নই, আমরা এই এই প্রতিষ্ঠানটাই হচ্ছে সেবার জন্য। এখন আমাদের পাশের বন্ধু দেশে যখন একটা বিপদ ঘটেছে জাতি ধর্ম নির্বিশেষে, তারা যদি স্বাস্থ্যের কারণে ভারতবর্ষে আসে তাহলে তারা তারা ভারতকে স্বীকার করে নিয়েছে, সেই জন্যই তারা ভারতবর্ষে আসছে। যারা ভারতবর্ষকে স্বীকার করে নিয়ে আমাদের দেশে আসছে, শুধু তাদেরকে আমরা আইন অনুযায়ী যারা ভারতবর্ষে আসছে ভারতবর্ষকে স্বীকার করে তাদেরকে আমরা চিকিৎসার জন্য বিমুখ করে দেবো, এটা তো হতে পারে না।
দশ পার্সেন্ট ছাড়ের এই জন্যই আমরা ঘোষণা করছি যে Bangladesh এর যে এই মুহূর্তে অদ্ভুত পরিস্থিতি, তাতে মানুষের আর্থিকভাবে তারা অনেকভাবে একটু পিছিয়ে থাকে, আর্থিক আছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা দশ পার্সেন্ট মানবিক ছাড়ের কথা ঘোষণা করেছি।